আল্লাহর পাগলেরা কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ তাআলা চলে যাব। গত তিন দিন ধরে অনেক কথা, অনেক আলাপ আলোচনা হয়েছে, অনেক হাসি, কান্না, দুঃখ, কষ্ট, বেদনা, চাওয়া পাওয়া, যোগ বিয়োগ, অনেক কিছু, ভুল ভ্রান্তি, ত্রুটি, বিচ্যুতি, অনেক কিছু হয়ে গেছে। ইয়া গাফুর ইয়া গাফুর, হে গফুর রাহিম, তোমার নিজ গুণে সব ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। চিশতিয়া সাবিরা তরিকার এই সবকটা এমন ভাবে সাজানো হয়েছে যে আপনি কি করেন, সূরা হাশর পড়েন, পড়েন না? যেই ব্যক্তি সূরা হাশর তেলাওয়াত করলো, সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করলো সকালে এবং সন্ধ্যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিলেন। এরপরে মরণের খেয়াল করলেন, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি মরণের খেয়াল করে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, সে অনেক গুনাহ থেকে হেফাজত হয়ে গেল। এরপরে পাঁচবার দরুদ শরীফ, যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাফায়াত করবেন, তার দশটা গুনাহ মাফ হবে, দশটা আয় উপার্জনের রাস্তা আল্লাহ পাক খুলে দিবেন। এরপরে এগারো বার আস্তাগফিরুল্লাহ, দশ বার পর্যন্ত ফেরেশতারা গুনতে পারে আস্তাগফিরুল্লাহ পড়লে কত গুনাহ সে করে মাফ করবে। এগারো বার যখন হয়ে যায় ফেরেশতারা বলে আমাদের রেঞ্জের বাইরে চলে গেল। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ এটা পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে পড়বে, দেখেন আল্লাহর ঘর মক্কা শরীফের উপরে ওখানে মাঝে মাঝে লেখা ওঠে আস্তাগফিরুল্লাহ লেখা ওঠে দেখে, সকাল সন্ধ্যায় যে পড়বে সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলে আল্লাহ তাআলা মাফ করবে। এইবার আপনাকে গুনাহ মাফ হেফাজত করছেন, আল্লাহ পাক গুনাহ মাফ করেছেন, আল্লাহ রাসূলকে রাজি করাইছেন। মানে সিস্টেমটা কেমনে করে সাজানো হয়েছে, সিস্টেম সাবের তৈরি করে এই জিনিসটা হাদিস শরীফ ভিত্তিক। এরপরে এরপরে কি করা হয়েছে, ধ্যান খেয়াল করা হয়েছে, হয়তো ফাক্কর ফি খালকি সামাওয়াত, আপনি খেয়াল করেন, ধ্যান করেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন চারটি কথা আমার নিকটে প্রিয়, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ পড়তেছেন, আবার আলহামদুলিল্লাহ পড়তেছেন, আল্লাহ আকবার পড়তেছেন, খেয়াল করতেছেন আল্লাহ আমার দিকে চায়, আমি আল্লাহর দিকে চাই, আমি আল্লাহকে দেখা ডেকে আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকে, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপরে কি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই পাল্লার ওজনটাই ভারী হয়ে যাবে।
কতটি যাইতেছে? টার্মস এন্ড কন্ডিশন, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জিকির থেকে যখন চলে যান, এখন আশা করা যায় আপনি একটা নিষ্পাপ মানুষ হয়ে গেলেন। এরপরে যদি কোনো গুনাহ আপনি করেন সেটা হলো আলাদা কথা। দরুদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, এরপর আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আপনার সূরা হাশরের তিন আয়াত। কতটি জিনিস একসাথে হলে বলেন? এই আমলটা করলে আমলটা কি কোরআন হাদিসের বাইরে? এটা সকাল এবং সন্ধ্যা কোরআন শরীফের মধ্যে রয়ে গেছে, সকাল সন্ধ্যা। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা বিল আশি ওয়াল ইশরাক বিল গুদুবি ওয়াল আসর ক্বাবলা তুলুশ শামসি ক্বাবলা গুরুবিহা। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই তরিকতের যে সবকটা, জিকিরটা, প্রথম সবকটা যে আপনি করলেন, এটা এমন একটা সিস্টেমে সাজানো আছে যে এবার গুনার পাহাড় কাটা শুরু করবে। সকালে জিকির, আবার মাগরিবের পরে জিকির। কিছুদিন করে দেখা যাবে যে নদীতে কইরা নোঙ্গর বাইতাছে গুদারা নাও, সারা জনম বাইলা তরি তবু না ফৌরাইল গাও। নোঙ্গর কইরা আপনি বৈঠা দিয়ে নৌকা বাইতেছেন, নোঙ্গর উঠান, মনতর ভাটির তরি কেউ যাইয়া দিবে, উজাইরা মাঝি নাই, উঠাইয়া আল্লাহর জিকিরের বৈঠা মারেন এই নৌকার মধ্যে, যেরকম সুবহানাল্লাহ। এবার চলা শুরু করবে। আপনার পিছনে একজন উস্তাদ আছে, আপনার পিছনে আপনার সাধনা করতেছেন, তার সাথে সম্পর্ক রাখবেন, আসবেন যাবেন, সে আপনাকে মেজারমেন্ট মাইফা দিবে, আপনাকে কোনভাবে কিভাবে কেমনে কেমনে আপনি করবেন এটা। সেই জন্য আজকের এই সবক মাহফিলের এই ব্যবস্থা। মরণের খেয়াল করবে, কত হিসাব করবে মরণের খেয়াল, সূরা হাশর, এরপর মরণের খেয়াল, পাঁচবার দরুদ শরীফ, এগারো বার আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, শেষ হয়ে গেলে পরে পরে পাঁচবার দরুদ সালাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি তিনটি জিনিস আমল করে আমি আল্লাহর কাছে চাবে, আমি আল্লাহর কুদরতে গরিব হয়ে যাবে, বান্দা যা চাবে তাই ভাবে, যেরকম সুবহানাল্লাহ। এক নম্বর হলো তার গোনার জন্য তওবা করবে, আস্তাগফিরুল্লাহ পড়বে। দ্বিতীয় নম্বর সে হেদায়েত চাবে, হেদায়েত সিরাতাল মুস্তাকিম। তৃতীয় নম্বর আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করবে। এই তিনটে একসঙ্গে মিলে যদি আল্লাহর কাছে আল্লাহ করেন, তার দোয়া আমি খালি ফিরিয়ে দেই না। যেরকম সুবহানাল্লাহ। এই সবই পাইলেন। এরপর দোয়া মোনাজাত করবেন পিতার জন্য, মাতার জন্য, ভাই বোনের জন্য, আপনার উস্তাদের জন্য, শাইখের জন্য, যার কাছে শরীয়তের ইলম শিখছেন তার কাছে, সবার জন্য আপনি দোয়া করলেন। এবার ফেরেশতারা সব আমলগুলাকে একটা গাঠি বাইন্দা, রুমালে বাইন্দা মহান মাবুদের কাছে জমা করে দিবে।
এবার আশা করা যায় সারা দিনটা ভালো হবে। বাড়ি থেকে যখন বের হয়ে যাবেন তখন জিকির আজকার করার পর বাড়ি থেকে কাজে বের হবেন, অফিসে যাবেন, যেখানে যান বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর কুদরতের হাতের উপরেই আপনি সারাদিন থাকবেন। যেরকম সুবহানাল্লাহ। এই প্রথম সবক। তারপর বারো তাসবিহ সবক, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের সাথে ইল্লাল্লাহ জিকির চালাই যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ খেয়াল কি আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। ওই সাথে ইল্লাল্লাহ বলবেন, ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। মানে খেয়াল করবে আল্লাহ আমার কলবে আল্লাহ আছে, অর্থাৎ আর কিছু নাই, আমার কলবে আল্লাহ আছে। ইল্লাল্লাহ, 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 চক্ষু বন্ধ রাখেন, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ,
কপাল থেকে নাক বরাবর দৃষ্টি রাখেন, মনে মনে খেয়াল করেন আমার কলবে আল্লাহ আছে।
এই হা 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 এই হা
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের সাথে যারা ছিলেন ফজর নামাজের সময় তারা চলে গেছেন। অনেক ভাগ্য আপনাদের, আমাদের অনেক ভাগ্য চিশতিয়া সাবিরা তরিকার, এবং সাথে আরো অন্য যারা ছিলেন সাথে জিকির করছেন, সবারই দোয়া আপনারা পাইছেন, সবারই দোয়া পাইছেন। এই মজমা আর এই জিকিরের মাহফিল দশ লক্ষ টাকা দেওয়া বাড়িতে আয়োজন করেন পারেন নাকি? বা তিন দিন যাবৎ খালি পোলাও আর বিরিয়ানি খাওয়াইবেন, এই লোক যায় নাকি আপনার বাড়িতে? কাজে এই মজমায় হিসাবপত্র উপস্থিত থাইকা যে নিয়ামত আপনি গ্রহণ করলেন, আমরা যে নিয়ামত পাইলাম আল্লাহর পক্ষ থেকে, এটা তো সব জিনিস পাওয়া যাবে না, সব জিনিস বোঝানো যায় না।
হিসাব করছে আল্লাহর ওলি যিনি এখানে শায়িত আছেন, এই রশির বান সিস্টার সাবিরা পর্যন্ত সব চলে গেছে। যেখানে এ মজমা হয় সেখানে সিস্টার সাবিরা তরিকার দিকপাল যারা আছেন খবর ওখানে চলে যায় সাথে সাথে, এবং তারা অবলোকন করেন এবং তারা দেখেন এবং তারা আপনাদের পক্ষ থেকে দোয়া করে। যত সমস্যা যত যাহা কিছু আছে সব আমাদের কাছে বলেন, সব সমাধান যেন হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আল্লাহ আল্লাহ মানে খেয়াল করবেন কি, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি, আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা আমাকে ডাকোকে, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এই দ্বিতীয় সবকটা বারো তসবির সবক, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার। যারা প্রথম সবকে ছিলেন আজকে এখন তারা বারো তসবির দ্বিতীয় সবক তারা পাইলেন। এই বারো তসবির দ্বিতীয় সবকটা যারা পাইলেন তারা হাত ওঠান, আল্লাহু আকবার। আপনারা এই সবকটা পাইলেন, আগামী বছর পর্যন্ত এই সবক করবেন। আমি খোঁজ খবর নিব কিন্তু অবশ্যই, এতদিন খোঁজ খবর নেই নেই, শুধু বছর আসছেন, উল্টে আমি আর আপনার বাড়িতে খোঁজ খবর নিতে পারি। হাত নামান। এইবার হাফসে দম, হাফসে দম সব যারা দ্বিতীয় সবকে ছিলেন এখন তারা হাফসে দম সবক পাবেন। হাফসে দম মানে দম আটকানোর সবক। মরণের খেয়াল করবেন, আমি এখন মারা গেলাম, আমাকে এখন ধরাধরি ঘর করে ঘর থেকে বাহির করে, আমাকে এখন গোসল দেয় সাদা কাপড়ের কাপড়ে আমাকে এখন জড়িয়ে রাখছে। মরণের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা কিছু ঘটে নিজের জীবনের মধ্যে তাই তাই ঘটাইয়া দিবেন। এখন জানাজার নামাজের প্রস্তুত করা হয়, জানাজার নামাজ হয়ে গেল, আমাকে নিয়ে এখন কবরের ভিতরে নিয়ে আমাকে এখন নামায়। প্রথম দ্বিতীয় সবাইকে কবরের পাশে নিয়ে নামায়, তৃতীয় সবাইকে হাফসুদুম সবাইকে কবরের ভিতরে নিয়ে আপনাকে এখন নামায়, কবরের ভিতরে। এখন আপনাকে সওয়াল করবে, প্রশ্ন করে, মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দিনুকা। এই কিন্তু খেয়াল চলছে, খেয়াল সবক এখন আসে না, সবকের খেয়াল। হাফসুদুম সবক যারা নিবেন তারা এইভাবে করবেন। আর প্রত্যেককে যারা আসছেন মারেফতের ভেদতত্ত্ব বইটা তারা নিয়ে যাবেন। এখানে অনেক সংযোজন করা হয়েছে, এই আর আরো ভালো মতো ছাপানো হয়েছে হোয়াইট প্রিন্টে, এটা অনেক টিকবে, অনেক ভালো সুন্দর মান ভালো করা হয়েছে, খরচ একটু বেশি লাগছে, দুশো টাকা করে এখানে পরে নেন, পরে নেন, এখন এখন ডিস্টার্ব করে। এগুলো নিয়ে আপনারা সবকিছু জানবেন, পুরা সবকটা এটার মধ্যে আছে, একুশটা সবক। না জানলে আপনি দরবারে আসেন যান, তাহলে সার্থকতা কি? সকলেই বইটা আপনারা নিয়ে যাবেন।
এখন আপনাকে কবরের ভিতর নিয়ে আপনাকে এখন নামাইল। মুনকার নকির ফেরেশতা প্রশ্ন করে, মার রব্বুকা ওমা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তিনটা প্রশ্ন করা হবে। আপনি এই ফেরেশতাদেরকে এই প্রশ্ন করার সুযোগ আপনি দিবেন না। আপনি তখন বসে বসে আল্লাহর জিকির তখন শুরু করে দিবেন। একুশটা দম দিতে হবে, একুশ বার এই জিকির আপনাকে করতে হবে। আপনি বসে বসে কপাল থেকে নাক বরাবর দৃষ্টি এনে আপনি ওই জিকিরের ধ্যানে দুনিয়াও করছেন, ওখানেও আপনি করবেন। আপনি জিকির শুরু করে দেবেন, আল্লাহ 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 আল্লাহ। শেষ হয়ে গেল, আমারও দম শেষ হয়েছে, আবার দম উঠাবেন, আল্লাহ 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 আল্লাহ। দুই দম গেল, এরকম একুশ দম, আরো উনিশটা, বিশ একুশ, একুশ বেজুর সংখ্যা। আপনি ট্রেডমিলে হাইটা দেখেন, ট্রেডমিল যাদের আছে, আমি ঘড়ি ধরে আমি একুশ মিনিট হাইটা দেখছি, ঠিক একুশ মিনিট হাঁটার পরে শরীরে ঘাম আসে, এর আগে আসে। এটা আপনারা খেয়াল করছেন নি? আমি ব্রেন খাটাইছি, কেন এই একুশ সবক, কেন এই একুশ মিনিট, কেন এই একুশ মিনিট? ট্রেডমিলে আমি ঘড়ি ধরে হাইট আমি দেখছি, একুশ মিনিটের আগে শরীরে ঘাম বের হয়। তার মানে এটা আপনার হাড়ের একটা টনিক, শরীরের একটা এক্সারসাইজ। দেখবেন আপনি জিকির করেন, পনেরো মিনিট জিকির করেন, শরীরে ঘাম বের হয়। একুশ মিনিট করেন, দেখবেন যে এখন আপনার শরীরে ঘাম হওয়া শুরু করছে আপনি। তার মানে এটা আপনার শরীরের একটা টনিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। ট্রেডমিলে হাইটা ঘড়ি ধরে আমি দেখে কইতেছি, আপনি ঘড়ি ধরে হাইটা দেখে। কাজেই সবকটা এমন ভাবে সাজানো হয়েছে, এমন সিস্টেমে, পরকালের আখেরাতের সিস্টেমে, দুনিয়ার শারীরিক সুস্থতার সিস্টেমে, যা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক। যদি কেউ বলে বেদাত, গুনাহ হোক, কিছু হোক, তার সাথে ফেরেশতাদের সাথে হাসরের ময়দানে দেখা হবে, আপনার সমস্যা কি? বেদাত কইতে কইতে ওর দাঁত ব্যক্তি করে গেছে কে দেন, আর আপনি নিমের ডালাতে মেসেজ করতে করতে আপনার দাঁতে হলো টনটন আছে।
তাহলে পরে এই সবক, এই জিকিরটা এইভাবে করে আপনি এখন ফেরেশতাদেরকে, মুনকারের ফেরেশতাকে সওয়াল জবাবের সময় দিবেন না, আপনি দম শুরু করে জিকির শুরু করে একুশ দম দিবেন। এর পরে একটা গাছ দেখা যায়, এক গাছেতে আরেক গাছে যাবেন, দমটা বাড়ানোর চেষ্টা করবেন। তারপরে শব্দটা কি? দমের উপরে দম। এই কথা ভাষাগুলি সবকের একটা মাদ্দা, এগুলো মনে রাখতে হবে। এরপরে একুশটা দম যখন হয়ে যাবে, কোন এক সময় দেখা যাবে যে শেষের দমে আপনি নাভির নিচ থেকে একটা মাটির নিচে পড়ে থাকবে, নাভির থেকে উপর পর্যন্ত কোটি কোটি মাইল একটু উপরে উঠে যাবে, নিচের দিকে যাবেন না, উপরের দিকে যাবেন। এটা হচ্ছে হালাত। রাত্রিতে ঘুম থেকে ওঠার পরে দেখবেন যে আপনার জিহ্বাটা নড়া শুরু করছে। এটা হলো জাহেরি হালাত, ওটা হলো বাতিনি হালাত। এই সবকে দুই প্রকার হালাত আছে। সকালবেলা ভোর উঠে দেখবে যে আপনার জিহ্বা নড়াচড়া শুরু করছে। একই করবে যে জিহ্বাটা আল্লাহ পাকের রাস্তায় ওয়াকফ হয়ে গেছে। আর এই সবক থেকে আপনাকে খাস পর্দা করতে হবে, আপনার স্ত্রীও খাস পর্দা করবে, হাত পাবেন না। পর্দা কিন্তু পুরুষেরও আছে, চোখের পর্দা, কথার পর্দা, সব পর্দায় আছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। ও নবী বলে দিন, পুরুষরা তাদের দৃষ্টি শক্তিকে যেন পরনারী থেকে নিম্নগামী করে রাখে, নারীরাও যেন পরপুরুষ থেকে নিজেদের দৃষ্টি শক্তিকে নিম্নগামী করে রাখে। এই সবক যারা আজকে নিলেন, এই সবক আজকে যারা নিলেন, তারা এই নিয়ম করবেন, নিজে পর্দা করবেন, খাস পর্দার ব্যবস্থা চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, আস্তে আস্তে হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদেরও মেলায় ভুল আছে, আমরাও যেন সংশোধন হয়ে যাই, চেষ্টা করি সবাই দুই পক্ষ। আলহামদুলিল্লাহ। জিকির, হাফসে জবর জিকির চলবে। এই জিকির করার আগে নিচের যে জিকিরটা আছে, প্রথম সবক নফিয়াজবাদ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা পাঁচশো বার, এটা করবেন। আর দ্বিতীয় সবক বারো তসবির সবক, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার। এই দুই সবক করে না পরে এটা করবেন। তাতে মোটামুটি পঁচিশ মিনিট লাগে।
সারা দিনে চব্বিশটা ঘন্টা নিজের কাজে খাটান, মাঠে ঘাটে প্রান্তরে, রাজনীতির মাঠে, অফিস আদালতে, গল্প গুজবে, দোকানে, চব্বিশটা ঘন্টা আপনার গেল। আপনার নিজের জীবনের আত্মার উৎকর্ষের জন্য আল্লাহর সাথে সম্পর্ক করবেন, এই জন্য কি পঁচিশ মিনিট যাইতে পারে না? আপনার জীবনের এই যে সময়গুলির মালিক কে? এত ব্যাগ সময় যিনি যে ভাগ করে নিছেন, আল্লাহর জন্য সময় দেন না। এখনই যদি হাতের মধ্যে যদি চিরিক দেওয়া দুমটা বন্ধ যদি হয়ে যায়, তাহলে বোঝা যাবে সময়ের মালিক কেনা। কথা ঠিক কিনা? আচ্ছা, পঁচিশ মিনিট সময় আল্লাহরে দেন বা আধা ঘন্টা সময় আল্লাহরে দেন। দেখেন আধা ঘন্টা সময় আল্লাহ আল্লাহর ধ্যানে এবং খেলে, জিকিরে, আত্মশুদ্ধির খেলে, কলম উজ্জীবিতর খেলে, সকাল সন্ধ্যা যদি সারাদিনে যদি এক ঘন্টা সময় আপনি যদি দিতে পারেন, তেইশ ঘন্টা সময় আপনি নিজের জন্য নেন, আর এক ঘন্টা সময় আপনি আল্লাহর জন্য দেন, আল্লাহর সময় আল্লাহরে দিবেন। যদি দিতে পারেন, দেখা যায় তেইশ ঘন্টা আপনি কি করেন আর এক ঘন্টা আপনার জীবনের কি হল, তুলনা করেন। শয়তান কিন্তু কুমন্ত্রণা দিবে, যা হয়েছে হয়েছে, তো মেলায় কাম আছে এখন। শয়তান কুমন্ত্রণা দেয়, জিকিরটা আপনি সরাই নিয়ে যাবে। এখানে এই মসজিদ ছিল না তখন, তখন মসজিদই ছিল না, ওই জায়গা জালখালে মসজিদ নামাজ পড়তাম আমরা, আর আব্বা আমার সবাই মিলে এই ওই যেখানে আমাদের ঘর ওখানে নামাজ পড়তাম। পরবর্তী ক্ষেত্রে একটা ছাপড়া মসজিদ আব্বা উঠাইছেন, ওটার মধ্যে আমি জুমার নামাজ আমি পড়াইতাম। আর এখানে একটা ওই ইয়ার লেবু গাছ ছিল ওই কোনা, এখানে একটা ল্যাংড়া গাছ ছিল, ওখানে একটা সন্ধি নারকেল গাছ ছিল, আর একটা আষাঢ় আম গাছ ছিল, সব অবস্থা। ওখানে যে আব্বা ওই এই গাছটা লেবু গাছটা সরিয়ে দেয়া এরকম করে আব্বাটা কবর খুঁজছিলেন, কবর খুঁজছেন, হয়ে উপরে আবার ধারা দিয়ে রাখছে। কলেজ থেকে আইসাই জামা কাপড় খুলাইয়াই ওই কবরে চলে গেছে, ওখানে জিকির করছে। আবার মা আবার মোটামুটি একটা মাইফা রাখছে, কতক্ষণ জিকির করলো, খাওয়া দাওয়া সব রেডি করে আমার আবার পাঠাই দিয়েছে। আমি যাই আবার ওই দাঁড়ার উপরে যে টোকাইতাম, আব্বা হেন মা ডাকে খাইবেন না। আব্বা তখন ওইটা ওইটা আসতে আর বলতে বুঝছি একটু ছানা খাবার মন হয়েছে তোমার, আগে ডাক, খাওয়ার সময় হয়েছে ডাকে। আবারও ছানা খাইতেন তো, খাওয়ার পরও একটু আমার আবার একটু দিতে, আমি ওটা খাইতাম ওই সিডি দিয়ে আর কি। নাও ক্যান্ডিডার, ক্যান্ডিডার করতে, ক্যান্ডিডার নাও মুন্সি, মুন্সি আর ক্যান্ডিডার করতে আমার কি। তো বাতাস দিতাম খাইতো। আমার ওই বোন মনও সবসময় খেদমতে থাকতো বেশি আর কি, রান্না বাড়া এটা ওটা অনেক শ্রম আব্বার জন্য দিছে। এই তো এই বাসায় তখন আর কি, তখন তো আমরা ছোট ছিলাম আর কি।
তখন এরপর মা ডাকতেন, আব্বা আবার চলে আসতেন আর কি। তা আমি আবার কইতাম যে আব্বা কবর যা জিকির করে আমি একটু যাই। পরে নাই মা জিকির করে যান দিয়ে উপরে ওর ধারা ধরে আন্ধার হয়ে গেছে, ডরে মারে উঠেই যাবি এটা। আব্বা আমি ওগুলো কবর যা জিকির কয়, হ্যাঁ সাবধান, তুমি যাও না, তুমি পোলাপান মান বুঝবা না কিছু এটার। তো ওখানে কবর খুঁড়া ওখানে যা জিকির করছে। তাই বলে কোনো মানুষের কবর খুঁজছে হেরে যায়, কিন্তু আপনি এই কাম করেন নাই, খুব সাবধান। দাদা হুজুর করলেন এক মুরিদ একজন কবর খুঁজছিল, হে কবর যে যাবে হে হলো বিনামাজি। উনি কবর যে নাই একটু ধ্যান করে জিকির করতেছে, শুশু করে সাপ চলে আসে, শুশু করে সাপ চলে আসে, কোন রকম দৌড়িয়ে বাস। খুব সাবধান। ওদি একজন কবর দিছে, কবর ওই এলাকার নাম আমি কইলাম না, এই আমি আবার দেখতেছিলাম এত মানুষ কি ওখানে, অনেকক্ষণ লাগলো, আমি এতক্ষণ কবর দিতে লাগে। পরে আসতে শুনলাম এত দেরি লাগলো কেন? কবর খুঁড়ছে ঠিকই, কবর খুদে কবর চাইবা যায়, আবার মাটি খুদে আবার চাইবা যায়, এরকম দুই তিনবার করছে, পরে অন্য করে মাটি দিয়ে ডেকে টেকে থুয়েছে। আরেকজনের কবর খুঁজছে খুঁজছে, খালি উলু পোকা বেঙ্গুর খালি এগেলে আসে, ফিরাইতে পারলো না, পরে ওই অবস্থা কবর দেওয়া হয়েছে। এলে মিশা কথা না আসা কথাই না। এরপরে আরেক মহিলা মা বোন, তার কবর খুঁজছে, সেই কবর শুধু গ্রান আর গ্রান, আতরের গ্রান, গোলাপের গ্রান, খাস পর্দা করত। স্বামী ছিল না বাড়িতে, বাড়িতে যে মুরগি পালে না, টাফার মধ্যে মুরগির ছাও, এই মুরগির ছাও রাত্রিতে চাও চাও করতেছে। তো মনে করছে যে খাটাস ফাটাস কিছু মনে আছে, তো চৌকির থেকে নাই না হেই হেই করে খেদাইছে, এমনি করে খেদে বেরিয়ে গেছে। বুকু সামনে যে ছাও ধরে ধরে খাইতেছে, এরা তো বুঝে নাকি। অন্ধকার রাত হেই করে খেদে বেরিয়ে গেছে, সাপে যায় তার সবল দিছে, সবল দিছে, পার মধ্যে যায় তার সাপের সবল লাগছে। কান্দা কাটে সিকরা সিকি যাই কিছু হোক, তার ছেলে পেলে ছিল, পরে নিজের সেই ওড়না দিয়া নিজেই পার মধ্যে বাঁধছে, বাঁধতে সকাল হয়েছে মরে নাই। এনে এলাকার মানুষ করতেছে উজা লাগবো, উজাই বলে যাইরা নামাইব, তাই আমি খাস পর্দা করি, উজা আবার পার মধ্যে যার বয়সা ময়রা যাম, বেগানা পুরুষ করে পার মধ্যে স্পর্শ করতে দেবে।
পরে নিজে কতক্ষণ চেষ্টা করছে, পরে আত্মীয় স্বজন কেরা এসে কয় কিছু হইব না যা, পরে বান খুলে দিছে, আধা ঘন্টাও টিকে নেয়, বান খোলার পরে মারা গেছে। কিন্তু পর পুরুষ তার ওই তার এটা সুই বেরিয়ে দেয় নাই, তাই ওরা বিশ্রামের দরকার নাই, মইরা যাবো, কিন্তু কখনো এটা সম্ভব নাই। পর তার মৃত্যুর পরে তারে কবর দেওয়ার জন্য সেই মাটিতে গ্রাম গ্রাম পেছে গ্রাম গ্রাম হয়ে গেছে। আল্লাহ কবুল করে নিয়েছে। জীবনের শেষটা যদি ভালো হয় তার সব ভালো, তার এক জীবনে খুব ভালো, শেষ জীবনে খারাপও হইতে পারে। ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, এই আয়াত শরীফ যখন নাজিল হয়ে যায় তখন এক লোক, এক সাহাবী তো ই ই লিখতেছিলেন ওহি, তখন সে নিজেই বলে ফেলছে ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হ্যাঁ এখন এইটাই নাজিল হচ্ছে লেখো। তার সাহাবী কয় আরে আমার উপরেও তো ওহি নাজিল হয় রে। এ কথা কয় রসুলের দরবার থেকে চলে গেল। তারপর সে লোক মারা যায়, তিন দিন পর্যন্ত তার লাশ মাটির উপরে ছিল, মাটিতে কবুল করে নাই, মাটির নিচে লাশ দাফন করছে ঠিক, কিন্তু মাটিতে গ্রহণ করে আবার লাশ উঠে গেছে, আবার দাফন করছে, আবার লাশ উঠে গেছে, আবার করছে, আবার লাশ উঠে গেছে। আল্লাহ নবীর কাছ থেকে যায় ফিরে আবার নতুন করে খ্রিস্টান হয়েছিল না, খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, মুসলমান থেকে আবার যায় খ্রিস্টান হয়েছে। তিন দিন পর্যন্ত লাশ খালি মাটিতে গাড়ছে, মাটিতে কবুলই করে নাই। নবীর সাহাবী ওহি লেখে জীবনের শেষে জাহান্নামে গেছে। মনে রেখে দো, জীবনের শেষটা ভালো করা চাই। এই জন্য দোয়া পড়তে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন এটা সবসময়, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। তোমরা সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা তেলাওয়াত করো, আর এই দোয়া পড়ো, আর আয়াতুল কুরসি পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এখন যারা তৃতীয় সবক হাফসে সবক নিলেন, আল্লাহু আকবার। হাফসে দম মানে দম আটকানোর সবক। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ ছয়শো বার। এই দুই সবক কইরা হাফসে দমের সবক করবেন। আল্লাহ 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 চলবে এটা ইনশাআল্লাহ তাআলা। সকালে হাত নামান, সকালে পঁচিশ মিনিট, মাগরিব সব পঁচিশ মিনিট শুরু করে দেন। যা গেছে অতীতে সময় নষ্ট করার সময়ের মূল্য দেন এবং সময়টাকে কান ধরে খাটিয়ে দেন। আপনারা আমাকে রিসার্চ করবেন যে আমি যে পীরের শাইখের হাতে হাত দিছি, বায়াত গ্রহণ করছি, ওনার লাইফ স্টাইলটা কেমন, এটা আপনারা খেয়াল করবেন। এটা আপনারা খেয়াল করবেন এটা যে আমি সময় খাটাই কিনা বা আমি আজাইরা ঘুরি কিনা, কথা খেয়াল করছেন। আমি যদি ঘুরি আপনারা ঘুরেন, আমি যদি দোকানে বসে ঘন্টার ঘন্টা গল্প করি তা আপনারাও গল্প করেন, আমি যদি পার উপরে পা উঠে যদি চা খাই আপনারাও খান। বাকি জীবন জীবনে কোন পার উপরে পা উঠে খাইছি নাকি?
পার উপরে পা উঠে খাওয়া মানে কি? অভাব অনটনের মধ্যে পড়ে যাও। সাবধান, এই কাজ করবেন না কখনো। এই কাজ কখনো করা হলো নিষেধ দিলে। পার উপরে পা উঠে কিছুই খাইবেন না, খুব সাবধান, খুব হুঁশিয়ার। এটা আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর যারা এখান থেকে চলে যাবেন, ফেসবুক ইউটিউবের মধ্যে আপনারা চোখ রাখবেন। এখন তো দরবারে কোনো কার্যক্রম আমরা ওই লিফলেট ছাপানোর মতো আমাদের ওগুলা ই নাই, হোয়াটসঅ্যাপ বেশি আমাদের ফেসবুক ইউটিউবে এক মিনিটের মধ্যে সারা দেশে খবর এটা চলে, সারা দেশে খবর চলে যায়। দরবার শরীফ থেকে যে কোনো নির্দেশনা আলাপ আলোচনা চলবে ইনশাআল্লাহ তাআলা। আর মেহরবানি করে আপনারা যারা ফেসবুক ইউটিউবে শেয়ার দেন ই করে, তারা অন্যান্য যারা নাকি ব্যবসা করে তাদের মতো এই কাজটা দরবার শরীফ কেউ করবেন না। কেউ মিডিয়ার থেকে যদি ওই ধরনের কার্যক্রম যদি দেখা যায় তাহলে এখানে ভিডিও করতে দেওয়া হবে না। ডাইনের কথা নাই, বামের কথা নাই, মাঝখান থেকে একটু ওইটা নিয়ে আসছে, মানে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য এগুলা এগুলা কখনো এটা করা যাবে না। আর একটা মিডিয়ার নাম রেখে দিয়েছি আমি বাক্কা মিডিয়া, এটা তো আপনারা কাজ আপনারা করতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য এতদিন এত বছর চলে গেছে, আমি ওই যে বিকাশ টিকাশ এটা আমার ভালো পছন্দ লাগে না। এরপরে মানুষের দূরে থাকে কষ্ট হয়। নগদ এবং বিকাশ আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে এটা খোলা হয়েছে, আপনার আব্দুর রহমানের কাছ থেকে আপনার জেনে নিতে পারবেন কে কোন পাশে দেন, ওটা বলে দিলে আপনাদের হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। কিছুক্ষণের মধ্যে দোয়া মোনাজাত হবে এবং বাড়িতে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। কোন দোয়া বাড়তে পড়তে পড়তে যাবেন? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।